এই হ্যাঁ
কে রো ভাই?
হ্যাঁ তা টিয়া ভানা।
কয়টা?
হ্যাঁ তাহলে আমি পাঁচ হাজার টিয়া ভানা।
পাঁচ হাজার টাকা একটা বানাম নে?
হ্যাঁ।
হ্যাঁ, আপনার টাকা দিতে পারবো?
কে রে?
আপনি জানেন না?
না, কেটছে।
আয় হায় হ্যাঁ, তাই সারাদিন গাং পারবো হ্যাঁ, উক্ষেতের কিনে উক্ষেতের সিবার মধ্যে বয়ে ইয়া বা বড়ি খায়, হ্যাঁ আপনার টাকা দিব করতে।
বস কি তুই গেলি?
হ্যাঁ খায় গাঞ্জা ইয়া বা বড়ি, আপনি জানেন না?
না রে।
এদেশে সব মানুষ জানে।
ও এই কত এই মনে হচ্ছে আর আক্ক বাক্য হয়ে গেছে গা। হ্যাঁ আয় হাই রে, কস কি তুই গেলি?
তো কেরবো সব বোনাসের কথাবার্তা।
এত অধপতন হচ্ছে।
হ্যাঁ তে কে টেয়াটা বানাম নে?
আয় হ্যাঁ, এত অধপতন হয়ে গেছে গা।
অধপতন সমাজে হ্যাঁ খালি হ্যাঁ তো একলা না, হ্যাঁ আরো মনে করেন বহুত লোক লইয়া হ্যাঁ ধ্বংস করতেছে, জানেন না আপনি?
না রে, আমি আজকে না জানলাম।
হ্যাঁ মতন খারাপ খোলা বানানো একটাও নাই এই দেশে। হ্যাঁ রাইতে রাইত মনে করেন বাইতে না টেরা লইয়া বার হয়, বার হইয়া সাইডের আশেপাশের যে ইয়ং জেনারেশন পোলাবান গিলে আছে এগুলো নেতে নে এগুলো লইয়া রাইতে ইয়া বা বড়ি খায়, জানেন না আপনি?
মানে
সারা রাত ঘুমায় না, আপনি সারা দিনের বিজারা পাইতেন না, সারা রাত পাইতেন না, সারা রাত গাং ফার বিয়া লইলে গাং ফার যাইব, সারাদিন মনে করেন সোয়া সোয়া বারোটা একটা পর্যন্ত ঘুমাইব, ঘরের ভিতরে থাকলে আর বউ কইব ওই বাইক না। আপনি জানেন না এটা
আরে
কি টিয়া দিছেন আরে?
আরে আমার সাথে হাওলা টানছে।
এ বালা মান দেওয়াইছেন আপনি। ও এই দেশ আর মানুষ না, আমিও একটা সাত হাজার টাকা পাই, আমি এই টিয়া লইয়া কাজিয়া করছি, টিয়া ইয়া আবার দেয় না। কাম আপনারা কেডাই গেছে আরে হাওলাত টিয়া দিতেন? হ্যাঁ মতন মানুষের মানুষের টিয়া দেয়, সব বোনাসের কথা, সব ধ্বংস করে লাইতেছে। হ্যাঁ আপনার আপনার সমাজের সমাজের আরো দশটা মানুষের গিয়ে জিগায় দেন বালা, হ্যাঁ কি কয়, হেরা কি কয়, হেরা সমাজের সবচেয়ে জানে হ্যাঁ এই কাম করতেছে, আপনি জানেন না? হ্যাঁ
এই অবস্থা। হ্যাঁ
হ্যাঁ এই অবস্থা, খালি এই অবস্থা না, হ্যাঁ কয়দিন ইয়া বা বড়ি বেচছ,
বস
ধ্বংস করে লাইতেছে সমাজ। এর মতন মানুষের লগে লেনদেন করে মানুষে। মিয়া কামটা করছেন কি আপনি?
দেন গা অনেক গাং পার হইব, বিচারা পাইবেন না গেলে।
হুম।
গাং পার পাইবেন গেলে, যান গিয়া লয়েন গা, দেন গা, দেন এতিয়া যান যান পালায় যান গিয়া দেন গিয়া টিয়া পাননি। সমাজও এমন কিছু ফুলাবান আছে যারা নিজে।